নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 258 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Gobindarampur Ashwini Kumar high school HS, page number 258। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে পল জেনিংস রচিত স্মার্ট আইসক্রিম নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick off the correct answer from the given alternatives. 1 into 2 equal to 2। এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the narrator secured full marks in maths and English. বর্ণনাকারী কোন কোন বিষয়ে পূর্ণ মার্কস পেয়েছিল? ম্যাথসে এবং ইংলিশে। Option C is the right answer. Question 2, the kid who beat the narrator in mathematics was Jerome Dadian. যে বাচ্চাটা বর্ণনাকারীকে ম্যাথসে টপকে দিয়েছিল সে কে? Jerome Dadian. Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what was the narrator's belief about his ability to spell? বানান করার ক্ষমতা সম্পর্কে বর্ণনাকারীর বিশ্বাস কী ছিল? আনসার দেখে নাও। Every year the narrator wins a lot of prizes. প্রত্যেক বছরই বর্ণনাকারী প্রচুর প্রাইজ পেয়েছে। টপ অফ the class, ক্লাসে টপ করার জন্য, টপ অফ the school, স্কুলে টপ করার জন্য।
He won a prize for spellings, সে বানান করার জন্য পুরস্কার পেয়েছে, when he was only 3 years old, যখন তার বয়স ছিল কেবলমাত্র 3 বছর। And he was a terrific speller, এবং সে ছিল খুব ভালো বানানকারী। And he could spell every word that was, এবং প্রত্যেকটা শব্দে সে বানান খুব সুন্দর করে করতে পারত। Number 2, why were the other boys jealous of him? কেন অন্য ছেলেটা তাকে হিংসা করতো? The other boys were jealous of him because they were not as clever as him, কারণ তারা তার মতো এতটা চালাক ছিল না। এরপরে আছে সি এর দাগে write T for true and F for false statements in the given boxes, 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 1 নাম্বার করে 3 number. First number 1, a kid was cheated by the narrator. মানে এখানে বলা আছে কথকের দ্বারা একটা বাচ্চা বা একটা ছেলে প্রতারিত হয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 2, the narrator sometimes wrote spelling of words. কথক কখনো কখনো শব্দের বানান লিখতেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 3, the narrator thought highly of himself. বর্ণনাকারী নিজের সম্পর্কে উচ্চ চিন্তা করেছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। তো পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, tick off the correct answer from the given alternatives, 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। শুরু করছি first question, question number 1, the colour of field by the sea while sowing would be red. যখন বীজ বপন করা হবে তখন সমুদ্রের ধারে যে জমিটা ছিল সেই জমিটার রং কেমন হবে? লাল। Option A is the right answer. Question 2, the father will sing seed song, এটা সিড সং হবে, হোয়াইল সোয়িং, বীজ বপন করার সময় লেখকের বাবা গান করবে, বীজ বপনে গান করবে। Option B is the right answer. Question 3, while reaping the narrator will sing to the weary reapers. আর ফসল কাটার সময় লেখক ক্লান্ত ফসল কাটিয়াদের সাথে গান করবে। Option D is the right answer. এরপর আছে বিয়ের দাগ, complete the blanks from the information, complete the blanks from the above poem হবে এটা না, ফ্রম the information লেখা আছে, from the information of the text, 2 into 2 equal to 4। দুটো কমপ্লিট সেন্টেন্সে 2 নম্বর করে 4 number. First number 1, the father of the narrator will sing the seed song that only the wise men know. কথকের পিতা বীজ বপনের গান করবে যেটা কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরা জানে। Number 2, the birds that will come flocking while sowing. যখন বীজ বপন করা হবে তখন যে সমস্ত পাখিরা ঝাঁক বেঁধে উড়ে আসলো আর হলো the merles, merle and the robins, robin পাখি, অ্যান্ড the থ্রাসেস এবং থ্রাস পাখি। ওকে, এরপরে খুব সুন্দর একটা কোশ্চেন আছে সিএর দাগের, একটি পোয়েম থেকে একটা শব্দ খুঁজে লিখতে বলেছে, একটি আছে 1 নাম্বার। তো এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দিয়ে দিলাম আমরা। তো অবশ্যই তোমরা কিন্তু কোশ্চেনটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওয়াকিং উইথ লং স্টেপ, দীর্ঘ ধাপে হাঁটা, এটা অবশ্যই তোমাদেরকে হোম টাস্ক দিয়ে দিলাম, তোমরা করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শোনো এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। The Zoological Garden Alipore, also informally called the Alipore Zoo or Calcutta Zoo, is India's oldest formally stated zoological park as opposed to Royal and British menageries and a big tourist attraction in Kolkata, West Bengal. Zoological Garden Alipore, যেটার অপর নাম আলিপুর চিড়িয়াখানা বা কলকাতা চিড়িয়াখানা, সেটা হলো ভারতের প্রাচীনতম আনুষ্ঠানিকভাবে বর্ণিত জুওলজিক্যাল পার্ক এবং পশ্চিমবঙ্গের একটি বড় আকর্ষণ কেন্দ্র, বড় পর্যটন আকর্ষণ কেন্দ্র। It has been open as a zoo since 1876 and covers 18.81 hectares or 46.5 acres land. এটি 1876 সালে থেকে চিড়িয়াখানা হিসেবে খোলা রয়েছে এবং এটা 1800 এবং 18.81 হেক্টর জমি জুড়ে রয়েছে। It is probably best known as the home to the now expired Aldabra giant tortoise Aditya, who was reputed to have been over 250 years old when he died in 2006. এটি সম্ভবত এখন মারা যাওয়া আলডাবরা দৈত্য কচ্ছপ অদ্বৈত্যর বাড়ি হিসাবে পরিচিত, যে 2006 সালে মারা যাওয়ার সময় তার বয়স হয়েছিল 250 বছর। ভেবে দেখো, 2006 সালে সে মারা যায়। It is also home to one of the new captive breeding projects involving the Manipur brown antlered deer. এটি মণিপুর অ্যান্টিলিয়ার ডিয়ারের একটি নতুন প্রযোজন প্রকল্পগুলোর মধ্যে একটিও হিসাবে গণ্য করা হয়। Being one of the most popular tourist attraction in Kolkata, কলকাতার সবচেয়ে বেশি পর্যটন আকর্ষণকারী স্থান হওয়ায় it draws huge crowd, এটা প্রচুর লোকজনকে আকর্ষণ করে ডিউরিং the winter season, শীত ঋতুর সময়, especially during December and January, বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। The highest attendance till date was on January 1, 2018 with 1,10,000 visitors.
এবং এই দর্শকগুলো বা দর্শনার্থীরা কখন আসে? ডিসেম্বর এবং জানুয়ারি মাসে প্রচুর আসে। এবং 2018 সালে 1 জানুয়ারিতে এখানে সর্বোচ্চ উপস্থিতি দর্শক সংখ্যা ছিল, যার সংখ্যা ছিল 1,10,000। মানে 1 জানুয়ারি 2018 সালে 1 জানুয়ারি 1,10,000 লোক এসেছিলো, ভেবে দেখো। এরপর আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, fill in the following chart with information from the text, 1 into 5 equal to 5। বন্ধুরা, এখানে একটি চার্ট আছে, চারটিতে পাঁচটি কোশ্চেন আছে, 1 নম্বর করে 5 নম্বর। শুরু করছি, দেখে নাও। নেম অফ the place, সেই জায়গাটার নাম the zoological garden, Alipore. Number 2, total area 18.81 hectares, 18.81 hectare. Number 3, oldest member Aldabra giant tortoise Aditya, Aldabra দৈত্য কচ্ছপ Aditya. Number 4, date of highest attendance January 1, 2018, 2018 সালের জানুয়ারি 1। Number 5, animal breeding project, কী কী প্রজেক্ট এখানে ব্রিডিং করা হয়? The Manipur brown antlered deer এখানে ব্রিডিং করা হয়। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statements in the given boxes. Provide supporting sentences or phrases or words. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, Aditya died in the year 2016, Aditya 2016 সালে মারা যায়, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, it is probably best known as the home to the now expired Aldabra giant tortoise Aditya, who was reputed to have been over 250 years old when he died in 2006. Number 2, Aditya was 200 years old. অদিত্যের বয়স ছিল 200 বছর, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, it is probably best known as the home to the now expired Aldabra giant tortoise Aditya, who was reputed to have been over 250 years old when he died in 2006. Number 3, Alipore Zoological Garden attracts record number of crowd during December and January. Alipore Zoological Garden December এবং জানুয়ারি মাসে রেকর্ড সংখ্যক ভিড় আকর্ষণ করে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, being one of the most popular tourist attraction in Kolkata, it draws huge crowd during winter season, especially during December and January. এরপরে আছে সিএর দাগ, answer the following questions with information from the text, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, who was Aditya? Aditya কে ছিল? Aditya was an Aldabra giant tortoise who was reputed to have been over 250 years old when he died in 2006. Aditya ছিল একটি আলডোবরা দৈত্য কচ্ছপ যে 2006 সালে মারা যাওয়ার সময় 250 বছর বেশি বয়স হয়েছিল। Number 2, What are the other names of the zoological garden Alipore? Alipore zoological গার্ডেনের অন্য নাম কি ছিল? The other names of the zoological garden Alipore are the Alipore Zoo or Calcutta Zoo, Alipore Zoo or Calcutta Zoo। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ A, complete the sentences by writing the correct prefix in the blank space। ফাঁকা স্থানেতে সঠিক প্রেফিক্স দিয়ে শূন্যস্থান করতে দিয়েছে। There is a list for you, একটা লিস্ট দেওয়া আছে প্রেফিক্সের। There are extra prefixes in the list, সেই লিস্টে এক্সট্রা প্রেফিক্স আছে, চারটে আছে, এক নম্বর করে চার নম্বর। তো দেখো প্রেফিক্স কী কী দেওয়া আছে? Dis, in, mis, re, un, under। First number 1, I just can't believe it, আমি এটা বিশ্বাস করতে পারছি না। The story is unbelievable, সত্যি গল্পটা অবিশ্বাস্য, তাহলে ইভেন বসে গেল। নাম্বার 2, নো, না, that answer is incorrect, না আনসারটি ভুল, ইনকারেক্ট, it is wrong, এটা ভুল। Okay, number 3, I saw Mita just a moment ago, কিছুক্ষণ মুহূর্তে আমি মিতাকে দেখেছিলাম। But now I can't find her, কিন্তু আমি এখন তাকে খুঁজে পাচ্ছি না। It seems that, তাকে মনে হয়েছিল that she disappeared, সে অদৃশ্য হয়ে গেছে, ডিসঅ্যাপিয়ার্ড, ডিস বসে গেল, সে অদৃশ্য হয়ে গেছে। Number 4, I tried to explain the situation, আমি পরিস্থিতিটা ব্যাখ্যা করার চেষ্টা করেছিলাম। But he misunderstood me, কিন্তু সে আমাকে ভুল বুঝেছিল। মিসআন্ডারস্টুড মানে কি? ভুল বুঝেছিল। এরপরে আছে বিয়ের দাগ, Complete the sentences by writing the correct suffix in the blank space। ফাঁকা স্থানে সঠিক সাফিক্স বসতে বলেছে। There is a list for you, একটা লিস্ট দেওয়া আছে। There is an extra suffix in the list, এবং সেই লিস্টে এক্সট্রা সাফিক্সও দেওয়া চারটে আছে, এক নম্বর করে চার নম্বর। তো সাফিক্স কী কী দেখা দেওয়া আছে? Able, dom, hood, less, ness। First number 1, the king ruled his kingdom, rule his kingdom, রাজা তার রাজ্য শাসন করছে, কিংডম মানে হচ্ছে রাজ্য শাসন করছে, ওয়াইজলি, জ্ঞানীভাবে। Okay, number 2, are you, ব্র্যাকেটে আছে কমফোর্ট, আমি বসাচ্ছি comfortable। Are you comfort, FORTABLE, are you comfortable here, তুমি কি এখানে আরামপ্রদ আছো, আরামদায়ক অনুভব করছো? Number 3, I can remember my child আছে তো আমি বসে চাইল্ডহুড, আমি আমার শৈশবের দিনগুলি মনে করতে পারি। Childhood, HOOD, childhood, HOOD, childhood days, আমি আমার শৈশবের দিনগুলি মনে করতে পারি। Number 4, you should be fear আছে তো আমি এখানে বসে fearless, you should be fearless, তুমি হয় ভয়হীন, অ্যান্ড কারেজিয়াস, এবং নির্ভীক এবং সাহসী হবে। ওকে, এরপর আছে সি এর দাগ, choose the correct alternatives from the given options of collective nouns, 1 into 4 equal to 4। Collective নাউন্সের তিনটে করে অপশন দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটাতে শূন্যস্থান পূরণ করতে চারটে আছে এখানে 4 নম্বর। First number 1, a dash of fish, a shoal of fish, এক ঝাঁক মাছ। Okay, number 2, A dash of wolves, তিনটে অপশান আছে, হাইভ, প্যাক আর সোল। তোমরা আমাকে করে বলবে এই তিনটের মধ্যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, এটা তোমাদের HW। Okay, next number 3, a dash, এখানে বসছে hive, a hive of bees, এক ঝাঁক মৌমাছি, হাইভ বসবে। Number 4, a dash of grapes, a bunch of grapes, a bunch of grapes মানে একগুচ্ছ আঙুর, এ বাঞ্চ অফ গ্রেপস। এরপরে আছে ডি এর দাগ, Complete the following chart with appropriate words in proper singular or plural number 1 into 4 equal to 4। Singular অথবা প্লুরাল নাম্বার দিয়ে পূরণ করতে দিয়েছে চারটি, চারটি আছে, 1 নম্বর করে 4 নম্বর, সিঙ্গুলার প্লুরাল। টুথ আছে তো, টুথ থেকে হবে টিথ, TEETH, teeth, দাঁত থেকে হবে দাঁতগুলো। শিপ থেকে সিপই হয়, শিপ সিঙ্গুলারও যা প্লুরালও তাই। মাউস থেকে হবে মাইস, মাউস মানে ইঁদুর, মাইস মানে ইঁদুরগুলো। মেন দিয়ে আছে, মেন থেকে হবে ম্যান, ম্যান মানে একটি লোক, মেন মানে অনেক লোক। এরপর আছে ইয়ের দাগ, Fill in the blanks with proper forms of verbs given in brackets 1 into 4 equal to 4। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে চারটি আছে, 1 নম্বর 4 নম্বর। When I, এখানে বসাচ্ছি was, when I was returning, যখন আমি ফিরছিলাম, TURNING, when I was returning home from school yesterday, গতকাল যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরছিলাম। আফটারনুন, গতকাল বিকেলবেলা, I met, আমি সাক্ষাৎ করেছিলাম, পাস্ট টেন্সে মেট করেছিলাম অ্যান ওল্ড ম্যান, একজন বৃদ্ধ লোকের সাথে। হু ওয়াজ, যে চেষ্টা করছিল, হু ওয়াজ, যে চেষ্টা করিতেছিল, হু ওয়াজ ট্রাইং, যে চেষ্টা করিতেছিল, trying, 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 চেষ্টা করে টু ক্রস the road, যে রাস্তাটা পার হওয়ার চেষ্টা করিতেছিল। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ ভুল হতেই পারে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.